আম্মু 3-4 পদের সেমাই রান্না করলেও আমি কোনো মতে দুইটা লাচ্চা সেমাই ট্রাই করে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। এরপর তাড়াহুড়ো করে সামান্য একটু লাঞ্চ করে চলে আসলাম নারায়ণগঞ্জ চাষারা, যেখানে শুধু ফুচকার স্টল ছিল। সেখানে মিনিমাম 50টা ফুচকার স্টলই ছিল, আর কোনো স্টল ছিল না। প্রচণ্ড গরমে চাষারার এই ভাইরাল লাচ্ছিটাই আমাদের ভরসা ছিল। এরপর অটো নিয়েও অনেকটা হেঁটে চলে আসলাম নারায়ণগঞ্জ ইকো পার্কে। আর এত ভিড়, মনে হচ্ছিল যেন পুরা নারায়ণগঞ্জ এই পার্কে উঠে আসছে। কোনো মতে মাস্ক পরে মার্কের ভিতরে চলে আসলাম, মাস্ক ছাড়া প্রবেশ নিষেধ ছিল। এরপর আমিও ভদ্রমতো লাইনে দাঁড়ালাম এবং দুইটা টিকিট নিলাম। পার্কে প্রবেশ করতেই সুন্দর একটা ইয়া বড় বনমানুষ আমাদেরকে welcome করলো। এক পাশে তো কমিউনিটি সেন্টারের মতো আছে, আর এক পাশে হচ্ছে বিভিন্ন রাইড আছে। কমিউনিটি সেন্টারের ভিতরে 9D cinema আছে এবং বাচ্চাদের এবং বড়দের জন্য গেমস আছে। এই পার্কে প্রায় 10টার মতো রাইড আছে, কিন্তু এই রাইডটা সবচেয়ে বেশি সুন্দর এবং মজাদার। আমরা 100 টাকার টিকিটে একটা রাইড ফ্রি পেয়েছিলাম, সেই রাইডটা আমরা নিয়েছিলাম হানি সুইং। পর আমি বেশ কিছু ছবি তুললাম, রিল বানালাম। তারপর চলে এলাম চৌরাঙ্গি ফ্লোটিং রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ভিতরে লাইভ কনসার্ট চলছিল এবং অনেকেই খাওয়া দাওয়াও করছিল। রেস্টুরেন্টের নিচতলা এবং দোতলা দুই জায়গায় খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল এবং আমরা আইসক্রিম খেয়ে বিদায় নেওয়ার সময় দেখলাম সবাই জোড়ায় জোড়ায় বসে আছে এবং যা দেখে আমি কচু গাছে ফাঁসি নিয়ে নিলাম। এরপর আলুস খেতে খেতে আমি আবার চলে আসলাম নারায়ণগঞ্জ চাষারাতে। এরপর শহীদ মিনারের পাশে একটা রেস্টুরেন্টে চিকেন চাপ ও লুচি খেয়ে নিলাম, এটা অনেক মজা ছিল। তারপর আর কি চলে আসলাম বাসায়। আর ফ্রেন্ড অনেকগুলো চকলেট দিয়েছিল, এখন এগুলো বসে বসে খাবো। টাটা।